আমরা দুজন এখন আছি খান্ডিয়াল টপে, খান্ডিয়াল ভিলেজের একদম উপরে এটা। তো দুর্দান্ত জায়গাটা, এখান থেকে নিচে ডাওয়ার ভিলেজ এবং খান্ডিয়াল ভিলেজটা দেখা যায়। এই রাস্তা ধরে আমরা এসেছি, আর এই রাস্তা ওই আগে গিয়ে কাট হয়ে আরেকটা রাস্তা চলে গেছে ওইখান দিয়ে, ওটাও ওই ক্যাম্প সাইডে চলে গেছে। আমরা এবার ক্যাম্প সাইডে যাবো, এখানে একদম নদীর ধারে। আরও কিছু নতুন ক্যাম্প সাইড এই সাইডে বসে দেখলাম, তবে এই সাইডটা আগাগোড়া যে কেউ এসে করতে পারে, কোনো প্রাইভেট ক্যাম্প সাইট না। হ্যাঁ, যে কেউ এসে করতে পারে। এই সাইডে ক্যাম্প সাইট কিছু প্রাইভেট হয়েছে, সেখানে বাইরে কেউ আসতে পারে না। আর এই হচ্ছে নিচে ডাওয়ার ভিলেজ এবং খান্ডিয়াল ভিলেজ। এই সাইডে সব থেকে সুন্দর দেখা যায়, ওই সাইডেও আছে। আর এই হচ্ছে হাবা খাতুন পিক। সূর্যটা জাস্ট এইমাত্র পাহাড়ের পিছনে গেল। আর এই হচ্ছে কিষানগঙ্গা রিভার, এই যে ডাওয়ার ভিলেজের পাশ দিয়ে চলে যাচ্ছে। দুর্দান্ত একটা ল্যান্ডস্কেপ, খুব সুন্দর লাগে। হ্যাঁ, কত লোকজন এসছে দেখুন, সবাই ক্যামেরা নিয়ে এসছে, ফটোশ্যুট করছে। হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা। যদি আপনারা কখনো ঘুরে আসেন অবশ্যই খান্ডিয়াল টপ জায়গাটা ভিজিট করবেন, পাহাড়ের ওপরে। হ্যাঁ, মাস্ট ভিজিটিং প্লেস, পাহাড়ের ওপরে ছোট্ট একটা জায়গা যেখানে বসে বিকালের এই ওয়েদার উপভোগ করতে সত্যি দুর্দান্ত লাগে, দুর্দান্ত। বাকি আমরা কিছুক্ষণ আর এখানে টাইম কাটাবো, তারপরে আমরা ওই ক্যাম্প সাইডে চলে যাবো, গিয়ে ওখানে গিয়ে একটু কফি টফি বানাবো, বানিয়ে আমরা খাবো। ফাইনালি আমরা ক্যাম্প সাইডে চলে আসলাম। প্রাইভেট নয়, প্রচুর টেন্ট এখানে বসেছে। আমরা একটা জায়গা দেখে এদিকে যাওয়া যাবে কি? হ্যাঁ, সেই আগের দিকে যাই, চলো। এই যে প্রচুর ক্যাম্প এখানে বসেছে। আমরা তো রাত্রে থাকবো না, আমরা যা সন্ধ্যাবেলা এখানে একটু এনজয় করবো। এখানে কফি বানাচ্ছে। আর এই চলে যাচ্ছে কিষানগঙ্গা রিভার। প্রচুর টেন্ট বসেছে, মানে এরা সব ঘিরে রেখেছে। এটা পাবলিকের জন্য, এখানে যে কেউ ক্যাম্পিং করতে পারে। যেমন এই যে পাবলিক এসে ক্যাম্পিং করছে, আর এখানে ক্যাম্প করে ভাড়াও দিচ্ছে। এই সাইডে আছে, এই সাইডে নদীর উল্টো সাইডে আছে, এদিকে। এখানে বসে আমরা একটু কফি আর ম্যাগিটা খাবো, খেয়ে 7টা 8টা পর্যন্ত একটু এখানে এনজয় করবো। এরকম জায়গায় বসে আর কফি খাওয়া, এরকম নদীর ধারে বসে সত্যি এর মজাটা কিন্তু আলাদা, মানে এটা বলে বোঝানো সম্ভব না। আমরা হয়তো ক্যাম্প করিনি এখানে, কিন্তু ক্যাম্পিং এর মজাটা আমরা নিচ্ছি। এবার হচ্ছে আমাদের এগ ম্যাগি, এই যে আটা ম্যাগি নিয়ে এসেছি আমরা। আমরা ময়দার ম্যাগি খাই না।
বড় হেলথ কনসাস তো তাই।
হ্যাঁ, এখন ডিম ভাঙা হচ্ছে, এটাকে ফ্রাই করে যেমন ম্যাগি বানায়। আর চারিদিকে সব ক্যাম্পিং সাইটগুলোতে লাইট জ্বলছে আস্তে আস্তে। জ্বালিয়ে দিলাম আমাদের ছোট লাইট, ইনভার্টারের লাইট। তো ক্যাম্পিংয়ে সব জিনিসই এনেছি, কিন্তু আমরা এখানে নাইট স্টে করবো না। এই ফিলিংস শেয়ার করা যাবে না, নিজে এখানে আসতে হবে, বসতে হবে, এরকম জায়গায় ম্যাগি খেতে হবে বা কফি খেতে হবে, তবে এই জায়গার ফিলটা পাওয়া যাবে, না হলে কিন্তু দূর থেকে কিছু বোঝা যাবে না। আর আমি বলেও বোঝাতে পারবো না, এটাই বলবো। তো এটাই বলবো সবাইকে, একবার জীবনের গন্ডি থেকে বেরিয়ে একটু এনজয় করুন, দেখবেন জীবনটা অন্যরকম লাগবে। হ্যাঁ, টাকা পয়সা ইনকাম করতে হবে, জমাতে হবে, সব কিছুই দরকার, কিন্তু সাথে কিন্তু জীবনটা উপভোগ করতে হবে। টাইম এখন 9টা হয়ে গেছে, আর দেখুন কত ক্যাম্প বসেছে রাত্রেবেলা, সব লাইট জ্বলছে সব জায়গায়। হ্যাঁ, আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে এই চাঁদনি রাতে এই যে চাঁদের আলোটা পড়ছে, পুরো গোল চাঁদ, এই যে পাহাড়ের ফাঁক দিয়ে চাঁদটা উঠছে, আর এই চাঁদের আলোটা এই কিষানগঙ্গা নদীতে পড়ছে, কি দুর্দান্ত লাগে দেখুন। ওই সাইডে সব লাইট জ্বলে গেছে, ক্যাম্প সাইট কিন্তু সব ক্যাম্প সাইট, এখানে পুরোপুরি ক্যাম্প সাইট। ডাওয়ার ভিলেজটা এখান থেকে বেশ দূরে, 2-2.5 কিলোমিটার দূরে। তো এখানে যা দেখতে পাচ্ছেন সব ক্যাম্প সাইট, ভয়ের কোনো কারণ নেই, প্রচুর ক্যাম্প এখানে হয়। তো নর্মাল পাবলিক এসে ক্যাম্প করছে, আবার এখানে কিছু ক্যাম্প সাইট ভাড়ায় দিয়ে রেখেছে, সেরকম লোকও কিন্তু আছে। তো আগে এই সুন্দর জায়গাটা ছেড়ে আমাদের বিদায় নেওয়ার পালা, আবার কবে আসবো ঠিক নেই, তো আরো দু একদিন থেকে যেতে পারলে ভালো হতো, কিন্তু কাজের চাপ, পরবর্তী কোনোদিন সময় পেলে আবার চলে আসবো এখানে।